ঢাকা কলেজ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আলী ইমরান, তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে, আপনাদেরকে ভিডিওটা আমরা এর ফাইলটা দিয়ে দিব। আমাদের একজনকে একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া খলিফা
বলেন, সব বলেন।
আমি উচ্চারণ করি না, আমাকে উচ্চারণ করতে দেন।
নিজেকে সত্য সতী দাবি করছে। হ্যাঁ, তোমাকে আমি দিচ্ছি, দিব।
আপনি উচ্চারণ করতে লজ্জা পেলে আমাকে দেন।
তারপর হচ্ছে এটা আরেকজন, তিনি বলছেন খাঁটি কর্মী নাকি, তার পরিচয় সহ এখানে আছে।
সবচেয়ে সিগনিফিকেন্টটাই তো আসে নাই, এই যে সহসভাপতি কেন্দ্রীয় ছাত্র।
তারপর হচ্ছে যে কেন্দ্রীয় সহসভাপতি যিনি বর্তমান দায়িত্বে আছেন তিনি হচ্ছে হাসান আল আরিফ, তিনি বলছেন সাক্ষাৎ হুর টারজান মাসুদের মাসুদদের খাদ্য, তার কমেন্ট হয়েছে।
Shame, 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 shame.
তবে আরেকজন দেখেন, সেটা আমাকে মিন করে বলছে, আমি কথা বলতে পারি না, সেটা নিয়ে আমি আমি নারীগুলো ইয়া করি। তারপর দেখেন আরেকজন হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে আহ বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী যিনি আমাদের প্রার্থী, এর সাথে নির্লজ্জ ব্যাপার।
লজ্জা, লজ্জা। Shame,
তারপর দেখেন এখানে আরেকজন, তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি তুমি হিজাববিহীন জান্নাতি, তাই তুমি এদের জন্য এখন হালাল। এটা আমাদের নারী প্রার্থীকেও উল্লেখ করে তিনি মেনশন করছেন, তার পরিচয় সহ এখানে আছে, প্রোফাইলে দেখেন তার এই যে আমাদের আহ বিএনপি জাতীয় নেতৃবৃন্দের ছবি আছে। তবে আরেকজন তিনিও সেম, তিনি লিখছেন আহ আমাদের নর্তকীর কাজ হচ্ছে নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো, সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে, মানে এ কমেন্ট করছে তিনি, তার ছবি সহ এখানে আছে, তিনিও সেই দলের নেতা। তারপর আসেন আরেকজন মানসুর আলম, আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন, যিনি আজকে ছাত্র দলের নেত্রী, আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন।
হুম হুম হুম।
তাদের এই যে তিরিশটা কেস, ধর্ষণের কেস, চল্লিশটা যেগুলো সেগুলো ভুলে গেছেন। তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বোনদের নিয়ে সেবাদাসী সেবাদাসী পোস্টার গার্ল কমেন্ট করছেন।
shame, লজ্জা, লজ্জা,
অল গ্রুপে করেছে এটা।
তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন, জুমা আপনি shibir এর ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে ওদের আওলা চাওলা করে দিবেন, ওরাও রক্তে মাংস করা মানুষ, ওদের অস্থির হইতে হয়, প্লিজ shibir কে ওদের মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন, মানে জুমাকে মেনশন করে উল্লেখ করছে, তাকে মেনশন করে পোস্ট করছে।
সেম সেম।
আরেকজন দেখেন, তিনি আমাদের আরেকজন প্রার্থীকে মেনশন করে বলছেন shibir এর ব্যবসা বিষয়ক সম্পাদক, তিনিও সেই দলের আরেকজন।
ভাই, দল উল্লেখ করবেন, কোন দলে?
দল করবেন ভাই।
তবে আরেকজন দেখেন, তিনি লিখছেন গুপ্ত shibir এর খাদ্য এগুলো।
অগণিত।
এখানে অসংখ্য, আমার কাছে মানে এখানে তো সবগুলো আনে নাই, পাঁচ শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে, সবগুলোই মানে মুখ উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না সংগঠনের। তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিলের নেতৃত্ব দেয়, বক্তব্যের নেতৃত্ব দেয়, এমন সবগুলো আর কি। এই যে এখানে আরেকজন, মানে এই শব্দগুলো আসলে উচ্চারণ করার মতো না আর কি। আমি আমি তোমাকে ফরওয়ার্ড টানা এরকম অব্যাহত স্ল্যাশ এর পরে শুধু এটুকু না, আমাদের এই প্রার্থীটাকে এই প্রার্থীকে নিয়ে এবং আরো কয়েকজন প্রার্থীকে নিয়ে সেই দলের নেতৃবৃন্দ বাজে ভিডিও তৈরি করে প্রচার।